এই পর্বের শুরুতে সেই সিনিয়র ছাত্র, যার নাম জেমস ছিল, সে জোকে জিংইউর ড্র্যাগন স্পিরিটের আক্রমণ থেকে বাঁচায়। তখনই সেখানে ব্যাম্বো পিকের নেতা চলে আসেন এবং ড্র্যাগন পিকের ছাত্রদের বলেন যে তোমরা আমার পিকে এসে আমার মেয়ের উপর আক্রমণ করছো। এটি শুনে জিয়াও ফান পিক নেতাকে বোঝানোর চেষ্টা করে যে এটা কেবল একটি ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু পিক নেতা তার কথা শোনেন না। এটা দেখে জেমস এবং জিংইউ পিক নেতার কাছে এই সবকিছুর জন্য ক্ষমা চেয়ে নেয়। এটি শুনে পিকমাস্টার সেখান থেকে চলে যান। তাদের চলে যাওয়ার পর জেমস আবার জোর কাছে এই সবকিছুর জন্য ক্ষমা চায় এবং তাকে উপহার হিসেবে একটি সুন্দর ফলও দেয়। এখন জো এবং জেমসকে এভাবে কথা বলতে দেখে জিয়াওফান কিছুটা মন খারাপ করে। এটা দেখে জিংইউ জিয়াওফানকে বলে যে তুমি জো এবং জেমসকে একসঙ্গে দেখে ঈর্ষান্বিত হচ্ছ। জিয়াওফান বলে যে এমন কিছুই নয়, কিন্তু জিংইউ বুঝতে পারে যে জিয়াওফানের মনে জোর জন্য অনুভূতি আছে, তাই জিংইউ জিয়াওফানকে খেপাতে শুরু করে। এরপর জিংইউ জিয়াওফানকে বলে যে কয়েকদিনের মধ্যেই অল পিক ফাইটিং কম্পিটিশন শুরু হতে চলেছে, যা প্রতি ষাট বছরে একবার হয়, তাই আমি সেই প্রতিযোগিতার জন্য খুব উত্তেজিত। এটা শুনে জিয়াওফানও হ্যাঁ বলে। এরপর জিংইউ জেমসের সাথে তাদের পিকে ফিরে যায় এবং যেতে যেতে বলে, আমাদের অল পিক প্রতিযোগিতায় দেখা হবে। রাতে জো জিয়াওফানের ঘরে আসে এবং তাকে একটি কাগজ দেয় যেখানে মিস্ট্রি হাইয়েস্ট টিম টেকনিক সম্পর্কে লেখা ছিল। এটা দেখে জিয়াওফান জোকে বলে যে এটা আমাদের পিকের গোপন কৌশল, যা সব সময় মাস্টারের কাছেই থাকে, তাই মাস্টার যদি জানতে পারেন যে এটা আমার কাছে আছে তাহলে তিনি আমার ওপর রেগে যাবেন। এটা শুনে জো জিয়াওফানকে বলে, পিক মাস্টার জানতে পারবেন না, তাই তুমি চুপচাপ এই কৌশলটি শিখে নাও, কারণ আমি চাই না যে তুমি ভবিষ্যতে অন্য কারো কাছে হেরে গিয়ে অপমানিত হও। এরপর জিয়াওফান সেই কৌশলটির কাগজ রেখে দেয়। এরপরে জো জেমসের ভালো ভালো কথা বলতে শুরু করে। এটা শুনে জিয়াওফান কিছুটা মন খারাপ করে। তখন জো সেখান থেকে চলে যায়। জো চলে যাওয়ার পর জিয়াওফান সেই কৌশলটি দেখতে শুরু করে এবং বাইরে গিয়ে সেটি অনুশীলন করে। অল্প সময়ের মধ্যেই জিয়াওফান সেই কৌশলটি শিখে যায়, যার সাহায্যে সে স্পিরিচুয়াল বলের মাধ্যমে অনেক দূর পর্যন্ত আক্রমণ করতে পারছিল। এটা দেখে জিয়াওফানের ভালো লাগে। তখনই সে একটি স্টোর রুম থেকে কিছু আওয়াজ শুনতে পায়। জিয়াওফান সেখানে যায় এবং জানতে পারে যে তার পিকের একজন সিনিয়র সেক্টে ফিরে এসেছেন, যিনি কয়েক বছর আগে তার জাদুকরী অস্ত্র খুঁজতে পিক ছেড়ে চলে গিয়েছিলেন। সেই সিনিয়র জিয়াওফানকে তার জাদুকরী অস্ত্র দেখান, যা ছিল গোল্ডেন ডিভাইন ডাইস, এবং জিয়াওফানকে বলেন যে আমি এগুলোর সাহায্যে আসন্ন অল পিক প্রতিযোগিতা জিতেই ছাড়ব। এটা শুনে জিয়াওফান কিছুটা মন খারাপ করে, কারণ তার মনে হচ্ছিল যে সে এই প্রতিযোগিতায় ভালোভাবে পারফর্ম করতে পারবে না। এটা দেখে সেই সিনিয়র জিয়াওফানকে উৎসাহিত করেন। অন্যদিকে আমরা জিংইউকে দেখি যে এই অল পিক প্রতিযোগিতা জেতার জন্য খুব কঠোর পরিশ্রম করছিল। পাশাপাশি পিক মাস্টারেরও জিংইউর কাছ থেকে অনেক আশা ছিল যে সে এই প্রতিযোগিতা জিতবে, কিন্তু পিকের বাকি ছাত্রদের এটা ভালো লাগছিল না, কারণ পিক মাস্টার পিকের ড্র্যাগন সোয়ার্ডও জিংইউকে দিয়ে দিয়েছিলেন।
এদিকে আমরা পুরো সেক্টের মাস্টারকে দেখি, যিনি একটি গোপন বার্তা পান, যার কারণে তিনি খুব রেগে যান এবং তাদের পূর্বপুরুষদের স্মৃতিস্তম্ভের কাছে গিয়ে বলেন যে এই পৃথিবীতে খারাপ পাওয়ার বেড়ে চলেছে, যার কারণে আমাদের সেক্টে সমস্যা হচ্ছে। এরপর আমরা বিগ ব্যাম্বু পিকের ছাত্র এবং পিক মাস্টারকে দেখি, যারা সবাই অল পিক প্রতিযোগিতায় যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত ছিল এবং সব ছাত্ররাই তাদের নিজ নিজ অস্ত্র নিয়েছিল। পাশাপাশি জিয়াও ফানও অস্ত্র হিসেবে তার সেই লাঠিটি নিজের কাছে রাখে, কিন্তু সবার কাছে এটিকে একটি অকেজো জিনিস মনে হচ্ছিল, তাই জো জিয়াও ফানকে তার একটি তলোয়ার দিয়ে দেয়। এরপর তারা সবাই তাদের পিক থেকে বেরিয়ে অল পিক প্রতিযোগিতার স্থানে পৌঁছায়, যেখানে আগে থেকেই অনেক পিকের ছাত্ররা এসে গিয়েছিল। তখনই সেখানে স্মল ব্যাম্বু পিকের একজন ছাত্রী আসে, যাকে দেখে সেখানে দাঁড়িয়ে থাকা সব ছাত্র অবাক হয়ে যায়, কারণ মেয়েটি খুব সুন্দরী ছিল। এরপর সব ছাত্ররা একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করে এবং অন্যদিকে সব পিকের মাস্টাররা মিটিং করেন। সেখানে সেক্ট মাস্টার সব পিক লিডারদের বলেন যে আমি খবর পেয়েছি যে এই মুহূর্তে ব্লাড রিফাইনিং হল খুব দুর্বল, তাই আমি ভাবছি যে এই প্রতিযোগিতায় জেতা কিছু ছাত্রকে সেখানে এই বিষয়টি নিশ্চিত করার জন্য পাঠাবো এবং যদি এটি সত্যি হয় তাহলে আমরা এবারই ব্লাড রিফাইনিং হল থেকে মুক্তি পাব। পাশাপাশি আমি চেষ্টা করব যে তিয়ানলিং টেম্পলও আমাদের সাহায্য করুক। এটি শুনে সব পিক লিডাররা এতে রাজি হন। এদিকে আমরা সংকে দেখি, যার কাছে অন্য একটি পিকের মেয়ে আসে। সং তাকে দেখে লজ্জা পেতে শুরু করে, কারণ সং সেই মেয়েটিকে পছন্দ করত। এটা দেখে ব্যাম্বু পিকের বাকি ছাত্ররা সং এর সাথে মজা করতে শুরু করে। তখনই সেখানে ড্র্যাগন পিকের ছাত্ররা আসে, যেখানে জেমস জোকে দেখে সঙ্গে সঙ্গে তার কাছে আসে এবং তার সাথে কথা বলতে শুরু করে। জিয়াওফান জিংইউকে জিজ্ঞেস করে যে তুমি কেমন আছো? জিংইউ বলে, আমি ভালো আছি এবং আমি এই প্রতিযোগিতার জন্য খুব উত্তেজিত। জিয়াওফানও এর উত্তরে হ্যাঁ বলে। এরপর সং নামের একজন লোক জিয়াওফানের কাছে আসে এবং তার বাঁদরটিকে দেখে তাকে জিজ্ঞেস করে যে তুমি এই থার্ড আই মাঙ্কি কোথায় পেলে? এটা শুনে জিয়াওফান কিছুই বুঝতে পারে না। তখন সং তাকে বলে যে এটি একটি three eyed spirit beast monkey. ঠিক সেই মুহূর্তে সেখানে সব পিক লিডার এবং সেক্ট মাস্টার চলে আসেন। এরপর মাস্টার সেখানে সব ছাত্রদের স্বাগত জানান। এরপর সেখানে ছাত্রদের স্বাগত জানানোর জন্য স্যাক্রিফাইশিয়াল সোর্ড সেরেমনি অনুষ্ঠিত হয়, যা দেখে সব ছাত্র খুশি হয়ে যায়। তখনই আমরা দেখি যে জিয়াওফানের সেই লাঠিটি কয়েক সেকেন্ডের জন্য জ্বলে ওঠে, যার কারণে ড্র্যাগন প্রহরী সেখানে চলে আসে, কারণ সে সেখানে অন্ধকার পাওয়ার অনুভব করেছিল, কিন্তু মাস্টার তাকে ফিরিয়ে দেন। এরপর ড্র্যাগন পিকের নেতা সব ছাত্রদের জানান যে যে এই প্রতিযোগিতা জিতবে তাকে পুরস্কার হিসেবে এই ষড়ভুজাকার আয়না দেওয়া হবে। এটা শুনে সব ছাত্র অবাক হয়ে যায়, কিন্তু জিয়াওফানের কাছে আয়নাটিকে সামান্য মনে হয়। তখন সং তাকে জানায় যে এটি কোনো সামান্য আয়না নয়, বরং এটি একটি আর্টিফ্যাক্ট, যার সাহায্যে যে কোনো আক্রমণকে আটকে দেওয়া যায়, কিন্তু শর্ত হল সেই লোকটির কাছেও সেই আক্রমণের সমান স্পিরিচুয়াল পাওয়ার থাকতে হবে। এখন সেই ড্র্যাগন পিকের নেতা বলেন যে তোমাদের সবার লড়াইয়ের ক্রম আমরা এই বলগুলোর মাধ্যমে জানতে পারব, যেখানে এক থেকে চৌষট্টি পর্যন্ত সংখ্যা আছে এবং তোমরা এই বলগুলো র্যান্ডমলি বেছে নেবে। এরপর এক নম্বর এবং চৌষট্টি নম্বর ছাত্রের লড়াই প্রথমে হবে এবং একইভাবে বাকি ছাত্রদেরও লড়াই হবে। এরপর সেই ছাত্ররা সেই বলগুলো র্যান্ডমলি বেছে নেয়, যেখানে এক নম্বর ছিল জিয়াওফানের, তাই তাকে চৌষট্টি নম্বর ছাত্রের সাথে লড়াই করার জন্য অ্যারেনায় আসতে হয়, কিন্তু চৌষট্টি নম্বর ছাত্র প্রতিযোগিতার জন্য আসেনি, তাই জিয়াওফান কিছু না করেই জিতে যায়। এটা দেখে ব্যাম্বু পিকের নেতা খুশি হয়ে যান
এরপর একে একে বাকি ছাত্ররা লড়াই করতে শুরু করে, যেখানে বিগ ব্যাম্বু পিকের বেশিরভাগ ছাত্রই হারছিল। তখনই সান পিকের ছাত্র এবং জোর লড়াইয়ের ঘোষণা হয়, যেখানে অ্যারেনায় আসার সাথে সাথেই সান পিকের সেই লোকটি জোর ওপর তার পাথর দিয়ে আক্রমণ করতে শুরু করে দেয়, যার কারণে জোর লড়াই করতে সমস্যা হচ্ছিল। এদিকে জিয়াও ফান এই লড়াইটি খুব মনোযোগ দিয়ে দেখতে শুরু করে, কিন্তু তখনই সং আবার তার কাছে আসে এবং তাকে জিজ্ঞেস করে যে তুমি কি কোনো রত্নের বিনিময়ে আমাকে তোমার বাদরটি দেবে? কিন্তু জিয়াও ফান এই কথা শুনে অন্য কোথাও দাঁড়িয়ে যায়, কারণ তাকে জোর লড়াই দেখতে হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে সানপিকের সেই লোকটি তার পাথরগুলোর সাহায্যে জোকে ধরে ফেলে। এটা দেখে জিয়াও ফান জোকে সাহায্য করার কথা ভাবে, কিন্তু সে কিছু করতে পারে না। কিন্তু তখনই জোর ফিতাটি সক্রিয় হয়ে ওঠে এবং তার অন্ধকার পাওয়ার দিয়ে সেই পাথরগুলো ভেঙে দেয়। এটা দেখে সানপিকের সেই লোকটি কিছুই বুঝতে পারে না, কিন্তু তখনই জো তার ওপর লাগাতার আক্রমণ শুরু করে দেয়। এদিকে সং জিয়াওফানের কাছে আসে এবং তাকে একটি বই দিয়ে বলে যে এটা গোপন কৌশলের বই। এটা শুনে জিয়াওফান বইটি খোলে, কিন্তু সে দেখে যে তাতে দুটি মেয়ের ছবি ছিল। এটা দেখে জিয়াওফান লজ্জায় বইটি লুকিয়ে ফেলে।
তখনই জো তার কাছে আসে এবং তাকে বকা দিতে শুরু করে, কারণ জিয়াও ফান তার লড়াই দেখছিল না। ঠিক সেই মুহূর্তে স্মল ব্যাম্বু পিকের সেই মেয়েটির লড়াইয়ের ঘোষণা হয়, যার নাম রোজি ছিল। এখন রোজির লড়াই দেখার জন্য সব ছাত্ররা খুব উত্তেজিত হয়ে যায়। পাশাপাশি জিয়াও ফানও রোজির সৌন্দর্য দেখে চমকে গিয়েছিল। এরপর রোজি এবং তার ড্র্যাগন পিকের প্রতিপক্ষ অ্যারেনায় আসে, যেখানে লড়াই শুরু হতে সেই প্রতিপক্ষ খুব দ্রুত রোজির উপর আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু সে রোজিকে স্পর্শও করতে পারে না। এটা দেখে সেই প্রতিপক্ষ অ্যারেনায় ক্রিস্টাল তৈরি করে দেয় যাতে রোজি এদিক ওদিক পালাতে না পারে, কিন্তু রোজি সেই ক্রিস্টালগুলো ভেঙে দেয় এবং তার তলোয়ার বের করে সেই প্রতিপক্ষকে খুব সহজেই হারিয়ে দেয়। এটা দেখে বাকি ছাত্ররা এবং জিয়াও ফান অবাক হয়ে যায়। এখন সব লড়াই শেষ হওয়ার পর সেরা বত্রিশ জনকে বেছে নেওয়া হয়, যাদের লড়াই পরের দিন হওয়ার কথা ছিল। তাই সব ছাত্ররা তাদের নিজ নিজ ঘরে চলে যায়। রাতে জিয়াও ফান ঘুরতে ঘুরতে জোকে জেমসের সাথে একা দেখে, যা দেখে জিয়াও ফানের মোটেও ভালো লাগে না। পরের দিন জিয়াও ফান তার লড়াইয়ে মনোযোগ দিতে পারছিল না। এখন জিয়াও ফানের প্রতিপক্ষ তার উপর আক্রমণ করার সময় তার তলোয়ারটি ভেঙে দেয়। তখন জিয়াও ফান তার সেই জাদুকরী লাঠিটি বাইরে বের করে, কিন্তু সেই প্রতিপক্ষের কাছে সেই জাদুকরী লাঠিটিকে একটি খুব বাজে অস্ত্র মনে হয়, তাই সে তাকে নিয়ে মজা করতে শুরু করে। এটা দেখে জিয়াও ফান তার লাঠি দিয়ে সেই লোকটির ওপর আক্রমণ করে এবং তাকে পিছনে ঠেলে দেয়। এটা দেখে সেই প্রতিপক্ষ বুঝতে পারে যে জিয়াও ফান মার্শাল আর্টসে খুব ভালো, তাই সেই লোকটি জিয়াও ফানকে জেতার জন্য তার বিশেষ আক্রমণ প্রস্তুত করতে শুরু করে। কিন্তু ঠিক সেই মুহূর্তে জিয়াও ফানের চোখ লাল হয়ে যায় এবং তার চারপাশে লাল আভা ছড়িয়ে পড়ে। এরপর সেই লাল আভা সেই প্রতিপক্ষকে ঘিরে ফেলে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই তাকে খুব আহত করে দেয়, যার কারণে জিয়াও ফান এই লড়াইটিও জিতে সেরা সিক্সটিনে পৌঁছে যায়। কিন্তু লড়াইয়ের ঠিক পরেই সে অজ্ঞান হয়ে যায়। এখন সন্ধ্যায় ব্যাম্বু পিকের নেতা জিয়াও ফানের কাছে আসেন এবং প্রথমবারের মতো তার প্রশংসা করেন, যার কারণে জিয়াও ফানও খুশি হয়ে যায়। পরের দিন জিয়াও ফান তার লড়াইয়ের জন্য অ্যারেনায় যায়, যেখানে তাকে দেখে বাকি ছাত্ররা বলাবলি করতে শুরু করে যে জিয়াও ফানের স্পিরিচুয়াল প্রবাহ খুবই বাজে এবং সে ব্যাম্বু পিকের সবচেয়ে বাজে ছাত্র। এটা শুনে জিয়াও ফান সিদ্ধান্ত নেয় যে সে এই লড়াই জিতে প্রমাণ করে দেবে যে সে কারো চেয়ে কম নয়। এখন জিয়াও ফানের প্রতিপক্ষ তার উপর আগুন দিয়ে আক্রমণ করে, যার কারণে সে বেশ আহত হয়, কিন্তু সে হার মানে না এবং আবার উঠে দাঁড়ায়। অন্যদিকে আমরা অন্য অ্যারেনায় জো এবং রোজির লড়াই দেখি, যেখানে জো খুব ভালোভাবে লড়ছিল, কিন্তু তার মনোযোগ বারবার জেমসের দিকে যাচ্ছিল, যার কারণে রোজি এর সুযোগ নিয়ে জোকে হারিয়ে দেয়। এটা দেখে বিগ ব্যাম্বু পিকের নেতা হতাশ হয়ে যান। তখনই সেই পিকের ছাত্ররা জিয়াও ফানকে সেখানে নিয়ে আসে, যে পিক নেতাকে বলে যে
আমি জিতেছি। কিন্তু তখনই সে অজ্ঞান হয়ে যায়, কারণ সে খুব আহত হয়েছিল। রাতে আমরা ব্যাম্বু পিকের নেতাকে দেখি, যিনি জানতে পেরেছিলেন যে জো ড্রাগন পিকের জেমসকে পছন্দ করে, তাই তিনি খুব রেগেছিলেন, কারণ তিনি ড্রাগন পিককে পছন্দ করতেন না। অন্যদিকে জিয়াও ফানের জ্ঞান ফেরে, তখন সে বাইরে বাতাস খেতে যায়, যেখানে সে দেখে যে জো খুব মন খারাপ করে আছে, কারণ পিক মাস্টার অর্থাৎ তার বাবা তার প্রেমের সম্পর্কের কারণে তাকে খুব বকা দিয়েছিলেন। পরের দিন জিয়াও ফানের ম্যাচ ছিল রোজির সাথে, কিন্তু জিয়াও ফান খুব মন খারাপ করেছিল, কারণ জো তার লড়াই দেখতে আসেনি, বরং সে জেমসের ম্যাচ দেখতে চলে গিয়েছিল। এদিকে বিগ ব্যাম্বু পিকের নেতা জিয়াও ফানকে দেখে বলেন যে জিয়াও ফান আমাদের পিকের শেষ ছাত্র, যদি সেও আজ হেরে যায় তাহলে আমরা প্রতিযোগিতা থেকে বাদ পড়ে যাব। এখন জিয়াও ফান এবং রোজির লড়াই শুরু হয়, যার পরে তারা দুজন একে অপরের ওপর তাদের নিজ নিজ জাদুকরী অস্ত্র দিয়ে আক্রমণ করতে শুরু করে। কিন্তু তখনই রোজি জিয়াও ফানের ওপর তার স্পিরিচুয়াল পাওয়ার ব্যবহার করে তাকে নিচে ফেলে দেয়। কিন্তু জিয়াও ফান আবার উঠে দাঁড়িয়ে রোজির সাথে লড়াই করতে শুরু করে, কিন্তু রোজি আবার জিয়াও ফানকে নিচে ফেলে দেয়, যার কারণে জিয়াও ফানের মুখ থেকে রক্তও বেরোচ্ছিল। কিন্তু জিয়াও ফান আবার উঠে দাঁড়ায় এবং রোজির সাথে লড়াই করার চেষ্টা করে, কিন্তু রোজির গতি খুব বেশি ছিল, যার কারণে সে জিয়াও ফানের ওপর লাগাতার অনেক আক্রমণ করে, ফলে জিয়াও ফান পিছিয়ে যায়। এরপর রোজি তার তলোয়ারকে স্পিরিট পাওয়ার দিয়ে চার্জ করে জিয়াও ফানের ওপর আক্রমণ করে, যার কারণে রোজির মনে হয় যে এবার জিয়াও ফান হেরে গেছে। কিন্তু তখনই জিয়াও ফানের পুরো শরীরে লাল আভা ছড়িয়ে পড়ে, পাশাপাশি তার গতিও আগের চেয়ে অনেক বেড়ে গিয়েছিল, যার কারণে সে খুব সহজেই রোজির সব আক্রমণকে আটকাতে পারছিল। এছাড়াও রোজিরও এখন জিয়াও ফানের সাথে লড়তে সমস্যা হচ্ছিল। এটা দেখে রোজি তার পিক নেতার শেখানো একটি কৌশল মনে করতে শুরু করে, যা খুব বিপজ্জনক ছিল। এরপর রোজি জিয়াও ফানকে হারানোর জন্য সেই কৌশলটি প্রস্তুত করতে শুরু করে। এদিকে জিয়াও ফানেরও জোয়ের কথা মনে পড়ছিল, যার কারণে সে আরও রেগে যায় এবং রোজির দিকে এগিয়ে যায়। কিন্তু তখনই তার মনে হয় যে যদি জো জেমসের সাথে খুশি থাকে তাহলে তার এতে সমস্যা হওয়া উচিত নয়। এখন এটা ভেবে জিয়াও ফান স্বাভাবিক হয়ে যায় এবং তার লাঠি ছেড়ে দেয়, কিন্তু রোজি তার আক্রমণ শুরু করে দিয়েছিল, যার কারণে জিয়াও ফান খুব আহত হয় এবং রোজি ম্যাচ জিতে ফাইনালে পৌঁছে যায়। কিন্তু রোজি বুঝতে পারছিল না যে জিয়াও ফান হঠাৎ করে কেন অস্ত্র ছেড়ে দিল। এরপর ড্রাগন পিকের নেতা সেক্ট মাস্টারের কাছে গিয়ে তাকে বলেন যে আপনার কি মনে হয় না যে জিয়াও ফানের কাছে যে অস্ত্রটি আছে তা ব্লাড পিউরিফিকেশন থেকে তৈরি কোনো অন্ধকার অস্ত্র? এটা শুনে সেক্ট মাস্টার বলেন যে আমি এই বিষয়ে পিকের মাস্টারের সাথে কথা বলবো। অন্যদিকে আমরা জিয়াও ফানকে দেখি যে রোজির আক্রমণ সত্ত্বেও বেঁচে গিয়েছিল, কারণ ব্যাম্বু পিকের মাস্টার জিয়াও ফানের ওপর একটি এসেন্স ব্যবহার করেছিলেন। এখন জিয়াও ফান দেখে যে তার পিকের বাকি ছাত্ররা এই কথা বলছে যে জিয়াও ফানের অস্ত্রটি একটি অন্ধকার অস্ত্র যা ডেমনরা ব্যবহার করে। আর এখানে দ্বিতীয় পর্ব শেষ হয়। তৃতীয় পর্ব নিয়ে ফিরব খুব শীঘ্রই। তৃতীয় পর্বের আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন।